শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আপনারা কি বাড়িতে আছেন?
কেডা শ্বশুর আব্বা করে ডাকে রে? সাদিক জামাই আসছে। এ জিহাদ কোনটি গেল রে?
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আব্বা?
আলহামদুলিল্লাহ বাবা। তুমি আমাকে ঈদের পরে আসে সালাম দিলে তাহলে তোমাকে সালামি দেওয়া লাগে।
আব্বা ঈদের তো পনেরো দিন পার হয়ে গেল, এখন সালামি দিচ্ছেন?
বাবা তুমি আর ওই কথা কয় না, তুমি আমার একমাত্র জামাই।
তা অবশ্য ঠিকই করছেন শ্বশুর আব্বা। আপনার জন্য একটা পাঞ্জাবি আনছি, আর এটি এশিয়ার দুই কেজি মিষ্টি আছে।
এ ধরে বাস নে বাবা, তুমি তো আমাকে ঈদের আগে পাঞ্জাবি দিছো, আবার পাঞ্জাবি লিয়ে যাচ্ছ।
আব্বা আমার তো চার পাঁচটা শ্বশুর লয়, আপনি এক না মাত্র শ্বশুর। আপনার জন্য আনবো না তা কার জন্য আনবো?
বাবা তোমার কি খাওয়ার মন যাচ্ছে কও?
আমি কয়েকই ঠকে যাবো, আপনার যা যা খিলেবের মন চাচ্ছে আপনি তাই তাই খিলেন।
এ সাদিক তুই তাড়াতাড়ি দূরে দেশি মুরগি ধর, যে আর তুই দুই কেজি গরুর গোস্ত লিয়ে আয়।
আচ্ছা আব্বা নিচ্ছি।
দুলো ভাই আসসালামু আলাইকুম।
জংলে শালা সালামি লওয়ার জন্য সালাম দিলু, সেটা তো আমি বুঝেরই পাইছি।
দাঁড়া।
শালা বাবু তুমি আমাকে সালাম দিলে তাহলে তো সালামি দেওয়াই লাগে। এই লাও দুইশো টাকা, একশো টাকা তো দেওয়া যায় না, দুইশো টাকায় লাও।
জংলে দুলো ভাই আব্বাক লিল ওই দুই হাজার টাকা আর ওই হামাক দিল দুশো টাকা। দাঁড়া।
জামাই এই জায়গাটা অনেক ঠান্ডা।
হ্যাঁ আব্বা এই জায়গাটা খুব ঠান্ডা, কিন্তু গরু গোসতে ভাত খেলাম তো, এটা ঠান্ডা হলে ভালো হলো হিনি।
সাদিক যা তো একটা ঠান্ডা নিয়ে আয় তো।
ঠিক আছে আব্বা নিচ্ছি।
শ্বশুর আব্বা আজকে কিন্তু আমি চলে যাবো, এবার কিন্তু আমি আর থাকার পাবো না।
কি করছো বাবা, থাকে বাবা না মানে?
না আব্বা এবার আমার কাম আছে, যাওয়াই লাগবি।
আর কয়টা দিন থাকলে ভালো লাগলো হয়নি, যাবার যখন চাচ্ছ দেখে শুনে যাও।
আব্বা এখনো খোরা হয়নি?
শ্বশুর বাড়ির থেকে কখন আসলো?
এই তো দুই ঘন্টা আগে আসছি। আব্বা সেই খিদে লাগছে, আজকে মা কি দান দিছে?
কি আর আন দিবি, বাড়ির তো মনে হয় কিছু নাই, আলু ভাত তার ডাল আন দিছে।
তোমরা আমাক ভালোই বাসো না, শ্বশুর বাড়িতে গেলে গোস্ত মাছ দই মিষ্টি সবই খিলেই, আর তোমরা আমাক কি খিলেও? আলু ভর্তা ডাল কচু ভর্তা।
তাই নাকি? তোর শ্বশুর শরীর তো খুব ভালোবাসে।
হ বাসেই তো,
আমরা তো চব্বিশ বছর ধরা ভালোবাসে লালন পালন করলাম, আর শ্বশুর বাড়ির দুই দিন থেকে শ্বশুর শরীর ভালোবাসে বেশি হয়ে গেল তোর কাছে না?
যারা ভালোবাসে তাদের কাছে দুই দিন থাকলেই বোঝা যায় কারা বেশি ভালোবাসে।
তাই এক কাম কর, তোর শ্বশুর শরীর যখন এতই ভালোবাসে, দুটো মাস যে তোর শ্বশুর শরীর কাছ থেকে আয়, দেখি ভালোবাসে কেঙ্কা থাকে।
থাকমই তো, আধে কাল সকাল হলেই শ্বশুর বাড়ি যামু।
যা যা, হামও দেখমনি তোর শ্বশুর শরীর ভালোবাসে কেঙ্কা থাকে।
কয়দিন পর পর যদি জামাই আসে তাহলে তো হাত ফাঁকা হয়ে যায় রে। একবার করে জামাই আসলে কটি টাকা নষ্ট হয় জানিস?
শ্বশুর আব্বা আপনি ওটি বসে আছেন?
জংলে বিসাদু জামাই কালকেই গেল, আজকে আবার কৃষক আসলো রে।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ওরক ছাড়া ভালো লাগিচ্ছে না, তাই আবার চলে এলাম। এবার কিন্তু আমি দুই মাস থাকবো।
বিসাদু জামাই কয় কি রে, দুই দিন থাকলেই আমার অবস্থা খারাপ হয়ে যায়, এইবার আরো দুই মাস থাকবে চাই। বাবা তোমার যতদিন খুশি তুমি ততদিন থাকো, কোনো সমস্যা নাই।
ঠিক আছে আব্বা।
জংলে জামাই তো আবার আসলো রে, অ কিন্তু এবার সাইজ করা লাগবি।
কি ব্যাপার, হঠাৎ করে শ্বশুর শরীর এত পরিবর্তন হয়ে গেল কেঙ্কা করে? একদিন আগেই তো দই মিষ্টি গোস্ত মাছ দিয়ে ভাত খেলেছিল, আজ কুমা কচু ভর্তাতে ভাত দিল।
বাবা এটি বসে আসো, মিশে মিশে বসে না থাকে সাদিক আর জিহাদের সাথে যায় জমিটা লিরেও।
আব্বা আমি জমি লিরে বের যামু।
হ যাও যাও, বসে থাকলে তো শরীরত মরছে ধরবি।
চলেন দুলো ভাই চলেন।
চলো চলো আসো।
খালি আজারে বসে থেকে খাওয়া।
এবার কুমার শ্বশুর আব্বার আচরণে অন্যরকম লাগিচ্ছে। ভুট্টোর ভিতর থেকে ঘাস লিরে বেঁধে বেটালো, এটা কোনো কাম হলো?
দুলো ভাই সব ঘাস এখানে শুয়ে দেন, এলে ব্যাট লেজা ধুয়ে গরুক দেওয়া লাগবে।
সব ঘাস একটি করে থও।
উফ, রোদের মধ্যে ভুট্টোর ভিউ লিরে অবস্থা আমার খারাপ। এবার শ্বশুর বাড়িতে আসাই ভুল হয়ে গেছে।
কি ব্যাপার জামাই তুমি এটিকে যাও গরুর ঘাসগুলো ধুয়ে দাও।
আ আব্বা, আবার গরু ঘাস দিয়ে দেওয়া লাগবি?
হ হ যাও যাও।
ঠিক আছে আব্বা। এক সপ্তাহের মধ্যে শ্বশুর হামাক জামা থেকে কাজের লোক বানিয়ে দিছে। না না বাবা, এটা আর থাকা যাবি না, আজকে আমি চলে যাবো।
বাথরুমটা পরিষ্কার করা লাগলো হিনি, জঙ্গলে জামাই গেছে কোনটি?
উজে উজে আসিচ্ছে।
জামাই তোমার জন্য একটা কাম ঠিক করে থুছি।
শ্বশুর আব্বা, আমি আর থাকবো না, এখনই আমি বাড়ি চলে যাবো।
কি করছো জামাই, তুমি বলে দুই মাস থাকবা, কেবল না এক সপ্তাহ হলো, এখনই চলে যাবার চাচ্ছ?
হ্যাঁ আব্বা, বাড়ির কথা সেই মনে পড়িচ্ছে, আমি গেলাম, আপনারা ভালো থাকেন।
কে জংলে জামাই দুই মাস থাকবো বলে, দেখ এখন কেঙ্কা লাগে। বুঝলু তো জিয়াদ, জামাই করে বেশি লাই দিলে মাথা তোটে।
হ আব্বা ঠিক আছো।
আব্বা তুমি ভালো আছো?
কি রে শ্বশুর বিয়ে জামাই, তুই বলে শ্বশুর বাড়ি দুই মাস থাকবু, এক সপ্তাহ না যেতে চলে আসলু।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আসলেই বাপ মায়ের মতো কেউ ভালোবাসে না।
কি হচ্ছে রে বাবা, তুই ইনকে করে করছু কে?
আব্বা হামাক ওরা এক সপ্তাহের মধ্যে কামের লোক বানিয়ে দিছিল। ওরা হামাক তিন বেলা ভালো মন্দ খাবারও দেয়নি, কচু ঘেঁচু আর আলু ভর্তা খিলেছে খালি। সারাদিনই খালি হামাক থেকে কাম করে লিচ্ছিল আব্বা, ঠিক মতো বসেও থাকতে দেয়নি।
বাবা রে মন খারাপ করিস না, চ চ ঘরত চ।
আব্বা তুমি হামাক ক্ষমা করে দিও, আমি বুঝতে পারছি বাপ মায়ের মতো সন্তান কেউ ভালোবাসে না।